জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় Sri Sri Thakur অনুকূল চন্দ্রের শ্রীচরণে কোটি কোটি প্রণাম। পরম আরাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মায়ের চরণে শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে আমার প্রণাম। ঠাকুরবাড়ির সকলের চরণে আমার প্রণাম নিবেদন করলাম। সকল গুরু ভাই ও গুরুমাদের হার্দিক আনন্দিত জয়। আজকের আলোচনার বিষয় হল দেওঘর ঠাকুরবাড়ি বিশেষ বিজ্ঞপ্তির কথাটি আপনাদের সকলকে জানাবো। সকল সৎসঙ্গী গুরুভাই ও গুরুমাদের উদ্দেশ্যে এই বিশেষ নিবেদন যে আগামীকাল পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার 31তম তিরোধান তিথি। আর তিরোধান তিথি উপলক্ষে ঠাকুর বাড়ির নির্দেশ অনুযায়ী শ্রী শ্রী বরদার 31তম তিথিটিতে পড়েছে আগামীকাল 18ই শ্রাবণ 1431 সন, ইংরাজি 3রা আগস্ট 2024 শনিবার। আর তিরোধান দিবস পড়েছে 20শে শ্রাবণ ইংরাজি 5ই আগস্ট 2024 সোমবার। সকল সৎসঙ্গীদের জন্য তিরোধান তিথিতে সকল সৎসঙ্গীদের ভবিষ্যকৃত এই ছিল ঠাকুর বাড়ির বিশেষ সূচনা। আর সকল গুরুভাই গুরুমারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, আর শ্রী শ্রী ঠাকুরজির নামে গানে মেতে থাকুন। জয় গুরু।